সংখ্যালঘু বখাটে পরিযায়ী শ্রমিকদের হাতে শ্লীলতাহানির শিকার এলাকার নাবালিকা মেয়েরা। এলাকায় উত্তেজনা। বহির্রাজ্য তথা কলকাতা, মুর্শিদাবাদ থেকে এসে শ্রমিকের কাজ করছে, আর প্রতিনিয়ত এই বখাটে শ্রমিকদের হাতে এলাকার নাবালিকা মেয়েদের শ্লীলতাহানির চেষ্টা করে যাচ্ছে চার যুবক। আজ এলাকাবাসীদের প্রতিরোধের মুখে পড়ে শ্লীলতাহানি থেকে রক্ষা পেল নাবালিকা এক মেয়ে। প্রতিরোধের মধ্যে চারজনের মধ্যে একজন পালাতে সক্ষম হলেও তিন যুবককে আটক করে এলাকাবাসীরা। এই শ্লীলতাহানির ঘটনাটি ঘটে শনিবার বিকেল তিনটে নাগাদ বিলোনিয়া মরাপুকুরপাড় এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ ও শত শত এলাকাবাসী। প্রতিরোধের মুখে ঘটনাস্থল থেকে তিন যুবককে উদ্ধার করে নিয়ে যায় বিলোনিয়া থানাতে। নাবালিকার পরিবারের পক্ষ থেকে ঈদুল হক, বাবলু শেখের বিরুদ্ধে বিলোনিয়া মহিলা থানাতে মামলা দায়ের করা হয় আজ বিকেল সাড়ে পাঁচটা নাগাদ। জানা যায়, প্রায় সময় ঈদুল শেখ, বাবলু শেখ, রুস্তম শেখ ও মানির হোসেন এই চার যুবক এলাকার ছোট ছোট মেয়েদের দেখলে উত্ত্যক্ত করে, হাত ধরে টানাটানি, বাইকে বসিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, শ্লীলতাহানির চেষ্টা করে বলে নাবালিকা মেয়েদের এবং এলাকাবাসীর অভিযোগ। এতদিন ধরে বখাটে যুবকদের এই ধরনের আচরণ সবই মুখ বুজে সহ্য করে যাচ্ছিল লোক লজ্জার ভয়। অভিযোগ মূলে এলাকার অভিভাবকদের বিভিন্ন এদের শায়েস্তা করার চেষ্টা করেছেন, কিন্তু কিছুতেই শোধরানো যায়নি। অবশেষে শনিবার বিকেলে ধৈর্যের বাঁধ ভেঙে যায়। পুকুরে স্নান করতে গিয়ে বারো বছরের এক নাবালিকাকে পুকুরের জলের মধ্যে জড়িয়ে ধরে টানাটানি করে ঈদুল শেখ, সাথে ছিল বাবলু শেখ। টানাটানি করতে নাবালিকা মেয়ের চিৎকার চেঁচামেচির পর ছুটে আসে এলাকার লোকজন। এরপর এলাকাবাসীরা ঈদুল শেখ, বাবলু শেখ দুই যুবককে আটক করার পাশাপাশি ভাড়া বাড়িতে রুস্তম শেখ ও মানির হোসেন শেখের বিরুদ্ধে নাবালিকা মেয়েরা যখন অভিযোগ করেন, এলাকাবাসী তিনজনকে আটক করতে পারলেও মানির হোসেন পালিয়ে যেতে সক্ষম হয়। অভিযুক্ত তিন যুবককে উত্তম মাধ্যম দিয়ে তুলে দেয় পুলিশের হাতে। জানা যায়, কলকাতা মুর্শিদাবাদ থেকে বিলোনিয়া মরা পুকুর পাড়ে ভাড়া থাকে এই বখাটে শ্রমিক। পেশায় রাজমিস্ত্রি কাজ করে। এলাকাবাসীরা জানায়, দীর্ঘ দুই বছর ধরে এরা মরা পুকুর পাড়ে একটি ভাড়া বাড়িতেই থাকে। বহু অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। তাদের যন্ত্রণায় এলাকার ছোট ছোট মেয়েরা বাড়ি থেকে বের হতে পারে না, স্নান করতে পারে না। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় মেয়েদের কুকর্মের প্রস্তাব সহ প্রতিনিয়ত উত্ত্যক্ত করার পাশাপাশি গায়ে হাত দিতেও কুণ্ঠাবোধ করতো না বলে অভিযোগ। পরবর্তী সময় এলাকাবাসীরা তল্লাশি চালিয়ে এদের সহযোগী আরও তিন সংখ্যালঘু যুবককে আটক করে তুলে দেয় পুলিশের হাতে। নাবালিকার উপর এ ধরনের ন্যাক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। এখন দেখার বিষয়, বিলোনিয়া পুলিশ প্রশাসন এই ধরনের বখাটে যুবকদের বিরুদ্ধে কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে।
এটা কোন জায়গা?
দিদি, এটা কোন জায়গা?
এটা নেতাজি পল্লী মরাপুকুর পাড়।
না,
আজকে এখানে কি হয়েছিল?
আজকে এখানে বাচ্চারা স্নান করতে আসছে, ওই বাড়িতে মুসলমানরা ভাড়া থাকে, মেয়েরা স্নান করতে নামছে, মেয়েরা হাত ধইরা গায়ে ধইরা টান দিছে। এরপরে এটাই মানে এদিকে আমরা সবাই একত্রিত হয়ে তারারে তুলে দিতে আবেদন করতেছি।
থানাতে তুলেছেন।
হ্যাঁ, থানার কাছে।
তারা কোনখান থেকে আইছে?
তারা মুর্শিদাবাদ থেকে আসছে।
আজকে কত বছর ধরে রইছে?
আজকে হয়ে গেছে দুই তিন বছর, কিন্তু স্টাফ পাল্টায়, এটা স্টাফ পাল্টানো, হ্যাঁ এক মাস পরে পরে পাল্টায়, কিন্তু এই দিক খুব খারাপ।
হ্যাঁ, প্রত্যেক সময় এরকম করে।
না, এই দিক খারাপ, এই যে এই বেশটা আইসে পত্রিকা
এদিকে।
হ্যাঁ।
মানে মেয়েরা আগেও হয়েছে, আরো আরেকটা মেয়েরও করছে, কিন্তু এর বাবা আয়া তারা কারোরও জানাইছে না, আমরাও জানাইছে না, বা এটা এলিগা।
এই ধরনের ঘটনা কি আজকে প্রথম হয়েছে না আগেও হয়েছে? এখন আজকে সবাই অভিযোগ অভিযোগ করতে আছে সবাই আজকে।
হ্যাঁ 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 আজকে আরেকজনে যখন কইছে, মেয়েটা যখন কইছে তখন আমরা এই কাম করছি। তখন এই এই মেয়েটার বাবাও আয়া কইতেছে যে আমার মেয়েরও এরকম করে।
আপনারা
মানে এলাকা, আপনারা এলাকাবাসীরা সবাই মিলে ধরছেন আজকে তারা?
হ্যাঁ হ্যাঁ আজকে ধরছি।
পুলিশ আইছিল, লইয়া গেছে।
হ্যাঁ, পুলিশ এসে পুলিশ এসে তারা লইয়া গেছে।
কয়জন আছিল তারা?
তারা চারজন ছিল, চারজন তো একজন বাইক গেছে, বাইক টাইক থুয়ে গেছে, হেরে পাওয়া গেছে না, শুধু তিনজনের পাওয়া।
আর তিনজনের ধরা।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনারা কি চান এলাকাবাসীর পক্ষ থেকে?
হেরা এখানে থাকতে পারতো না, শাস্তি হেরা যাতে আর এই কাজ না করতে পারে। এমন তো তারা দুনিয়া ছড়াইয়া শেষ করে লাইতেছে।
তারা কি কাজ করে?
তারা কি কাজ করে জানি না, তারা রাজমিস্ত্রি কাজ করে, রাজমিস্ত্রি যুগালি কাজ করে তারা।
ঈদুল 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 হক,
হ্যাঁ, ঈদুল হক। বাড়ি কোনখানে আপনার?
কলকাতা। কলকাতা।
কলকাতা। এখানে কোথায় থাকেন?
পড়াপোষ করি,
বিলোনিয়াতে। কি করেন?
রাজমিস্ত্রির কাজ করি, রাজমিস্ত্রি কাজ করি,
হ্যাঁ, রাজমিস্ত্রির কাজ করেন। আপনি কি ড্রিঙ্ক করছেন?
হালকা ড্রিঙ্ক করছি।
হালকা ড্রিঙ্ক করছেন। কি হয়েছে ঘটনা?
ঘটনা বলতে দুটা মহিলা ছিল, আরো অনেক কিছু, আরো অনেক লোক ছিল।
হুম, কোথায়?
মরাফুস করি পুকুরে।
পুকুরে।
হুম, তো ওরা মহিলারা পাশে ছিল, আমি লাফ দিয়েছি, একটু টাচ করছে।
আচ্ছা,
হ্যাঁ
মানে আপনি পুকুরে, ও মহিলাও পুকুরে ছিল, আপনিও পুকুরে নামলেন।
হ্যাঁ, একটু টাচ করছে, এই লোকে এরকম পরিস্থিতি, এরকম অবস্থা।
হ্যাঁ, এরপর? আচ্ছা, তো মহিলার কেন টাচ করছেন?
আর পুকুরে লাফ মারতে গিয়ে একটু টাচ করছে এরকম,
মানে মহিলাদের গায়ে পুকুরে লাফ দিছেন নাকি পুকুরে লাফ দিয়ে তার
পুকুরে লাফ দিয়েছি, একটু টাচ করছে পা দিয়ে কি হাত দিয়ে, হাত দিয়ে
পা দিয়ে হাত দিয়ে মহিলারে কেন টাচ করছেন? মানে আপনার এমন ইচ্ছে হয়েছে কেন?
ধরো এরকম লাফ দিয়েছি, পা দিয়ে টাচ করছে এরকম।
একজন মহিলা কখন নিজেরা অভিযোগ করে যে গায়ে যখন টাচ করে,
আরে বাবা শোনো, আমি ধরো লাফ দিয়েছি, পা দিয়ে এরকম টাচ করছে, এরকম ধরো এরকম ইয়াতে যাচ্ছি,
কিন্তু অভিযোগটা তো এমন আছে যে ওনাদের গায়ে তুমি হাত দিছো, ওনাদের শরীরে
হাত দিয়েছি না স্যার, এরকম যাচ্ছিলাম, পা দিয়ে টাচ করছে এরকম।
টাচ করছো।
শোনো, আমরা ওখানে ছ বছর ধরে আছি, পাঁচ সাত বছর ধরে ওখানে আছি, কোনোদিন বলতে পারবে না যে এরকম।
হুম, না, আজকে তো তুমি টক্সিক অবস্থাতে, তুমি তো ড্রিঙ্ক করেও রয়েছো কথা।
হ্যাঁ, তো মহিলাটাকে বলতে পারো।
তো তোমার, তুমি যেহেতু ড্রিঙ্ক করা অবস্থাতে আছো, তাহলে তোমার ওই জায়গাটা ভাবা উচিত ছিল, যেহেতু মহিলারা স্নান করতেছে, ওদের শরীরে গিয়ে তুমি টাচ করতেছো কেন?
হুম, প্রতিদিন স্নান করি।
প্রতিদিন ড্রিঙ্ক করো
হ্যাঁ, না না প্রতিদিন ড্রিঙ্ক করি না, প্রতিদিন স্নান করি, মহিলারা থাকে, প্রতিদিন স্নান করি
তাহলে? হ্যাঁ, তো প্রতিদিন তো আর তুমি ছো না, আজকেই করছো।
না। হ্যাঁ, কোনোদিন ওরকম বলতে পারবে না যে পাঁচ সাত বছর ধরে এখানে আছি, এরকম কোনোদিন বলতে পারবে না যে এরকম কাজ করছে।
হুম হুম।